এগুলো কত আছে? আচ্ছা, পাইপিং এর গুলো কিরকম দাম আছে? এগুলো একশো নব্বই, এগুলো একশো আশি টাকা করে।
এগুলো দুশো কুড়ি টাকা করে।
একশো তিরিশ।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার চাঁদপাড়া হাটে। তো এই চাঁদপাড়া হাটে কী কী নাইটির কালেকশান আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চাঁদপাড়া হাটের বাইরে এই নাইটিগুলো নিয়ে বসেছিল। এই নাইটিগুলোর দাম ছিল মাত্র একশো টাকা করে। দেখো প্রত্যেকটা নাইটির কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই যে নাইটিগুলো দেখছো এগুলোর দাম ছিল মাত্র একশো তিরিশ টাকা করে। আর এগুলো কিন্তু গরমকালে পরেও কিন্তু খুবই আরাম। এই একশো তিরিশ টাকা করে যে নাইটিগুলো রয়েছে, কালার কম্বিনেশানগুলো দেখো, ব্লুর ওপরে গ্রিন আছে, ব্লুর ওপরে পিঙ্ক কালার দিয়ে নাইটিগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। এই রেড কালারের নাইটিটা এটাও কিন্তু বেশ ভালোই লাগছে। গ্রিন কালারের রয়েছে, পিঙ্ক আর ব্লু দিয়ে রয়েছে, বিভিন্ন রকমের নাইটি রয়েছে। এগুলো কিন্তু দাম মাত্র একশো তিরিশ টাকা করে। তোমরা যদি আসো এই চাঁদপাড়া হাটে তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর নাইটি তোমরা পেয়ে যাচ্ছ।
এগুলো কত আছে নিচেরগুলো? একশো চল্লিশ,
তাহলে দেখতেই পাচ্ছ এখানে মাত্র একশো টাকা থেকে নাইটি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এরপরে একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা, দুশো দশ টাকা, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন রকমের কাপড় কোয়ালিটি অনুযায়ী কিন্তু তোমরা এখানে নাইটি পেয়ে যাবে। দেখো এখানে যে নাইটিটা দেখাচ্ছে এই নাইটিটার দাম ছিল একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ। এমনি ধরে দেখা।
এই চাঁদপাড়া হাটে আসতে হলে তোমাদের শিয়ালদা থেকে যারা আসবে তারা শিয়ালদা থেকে তোমরা বনগাঁ লোকালে উঠে তোমরা চাঁদপাড়া স্টেশনে নামতে পারো। সেখান থেকে টোটো ধরে বা পায়ে হেঁটে দশ মিনিটের পথেই তোমরা কিন্তু চলে আসতে পারো এই চাঁদপাড়া হাটে। এই চাঁদপাড়া হাটটা বসে কিন্তু শুধুমাত্র সোমবার করে, আর সকাল চারটে থেকে বসে এটা, বেলা দুটো পর্যন্ত থাকে।
এগুলো কত আছে?
এটা এমনি খুচরো হচ্ছে আড়াইশো, এমনি পাইকারি নিলে দুশো দশ টাকা করে পড়ে।
দুশো দশ টাকা করে।
কালার কাপড় গ্যারান্টি।
আছে এটা দুশো দশ।
ওইটা আছে দুশো দশ টাকা পাইকারি, পাইকারি আর আড়াইশো টাকা খুচরো।
আর এইটা লালটা
লালটা আছে একশো আশি টাকা পাইকারি, খুচরো আছে দুশো কুড়ি টাকা।
খুচরো দুশো কুড়ি আর পাইকারি হচ্ছে একশো আশি।
হ্যাঁ, একশো আশি।
আচ্ছা, মানে কটা নিতে হবে পাইকারি নিলে?
চার পিস, চার পিস কোনো বান্ডিল হবে তিনটে, তিন পিস।
চার পিস নিতে হবে। আর এইগুলো এইগুলো কিরকম?
কাপ্তান, কাপ্তান কাপ্তান আছে দুশো টাকা আছে, খুচরো আমরা বিক্রি করি দুশো তিরিশ টাকা আছে।
কাপ্তান দুশো। আচ্ছা, আর অ্যালানটা?
অ্যালানটা আছে একশো ষাট টাকা পাইকারি, খুচরো একশো নব্বই টাকা।
হুম,
দেখতে পারো বাটিক আছে দুশো তিরিশ আছে, গোল গোল যেটা গোল গলা সেটা দুশো কুড়ি টাকা আছে।
এগুলো কত করে? ওই একই দাম, একই না এগুলো কাপ্তান নাকি?
হ্যাঁ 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 না, এটা আছে গোল মালের মধ্যে, এই একটা বেশি হয়ে গেছে এবার।
এটা একশো আশি।
হুম, টাকা রেট আছে, খুচরো দুশো কুড়ি টাকা আছে।
এগুলো একশো আশি টাকা করে।
এসব ফেব্রিক বাদে কালার কাপড় গ্যারান্টি আছে।
এগুলো দুশো দশ করে বললে। হুম, এইটারই ওই ডিজাইনগুলো রয়েছে। আর এইগুলো কি?
এই একটা, এটাও দুশো দশ ডিজাইন বলতে দুশো দশ।
এইটা একটু দেখি।
এই হলুদটা দেখো
হ্যাঁ হ্যাঁ,
দুশো দশ টাকা আছে, পাইকারি রেট খুচরো নিলে আড়াইশো টাকা।
দুশো দশ টাকা, তাই তো?
হুম হুম টানানো আছে ওইটারই, এই যে এই সবুজ হবে আর মেরুন হবে আর এইটা হবে।
আচ্ছা,
হ্যাঁ হুম,
এই তিনটে কালার এখানে। আচ্ছা, মানে কোনটা? এইটার যেটা টাঙানো রয়েছে তাই তো? এইটারই।
ওইটার মানে এইটার দুটো আর এইটার দুটো।
আচ্ছা আচ্ছা, এগুলো দুশো দশ টাকা করে খুচরো, তাই তো?
হুম, না না পাইকারি।
পাইকারি। আচ্ছা আচ্ছা, পাইপিং এর গুলো কিরকম দাম আছে?
পাইপিন আছে একশো নব্বই টাকা করে এগুলো।
একশো নব্বই। একটা খুলে দেখা।
হ্যাঁ, কাপড় খুবই ভালো।
এগুলো একশো নব্বই টাকা করে পাইপিং দেয়া,
হুম, খুচরো দাম আছে আপনার দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা করে খুচরো, আর পাইকারি একশো নব্বই।
হুম হুম, একশো নব্বই।
চারটে নিতে হবে কম করে, চারটে বা তিনটে নিতে হবে।
চারটে বা তিনটে।
আচ্ছা, তিনটে নিলে তিন রকম কালারও পেয়ে যাবে। এই যে তার এটারই সেটে রয়েছে এই একটা কালার আর এই একটা কালার, এই যে পাইপিং দেয়া। খুলতে হবে না আর, এই একই ডিজাইনের শুধুমাত্র প্রিন্টটা আলাদা। হ্যাঁ আচ্ছা,
দেখেন, হ্যাঁ দেড়শো টাকা করে। এটা আছে দেড়শো, আর এটা আছে একশো তিরিশ টাকা। এটা খুলবো?
হ্যাঁ
এই মাল সব দেড়শো টাকা করে আছে।
এটা এটাই নেবো ওখানে। এটা দাও। এগুলো কত? একশো তিরিশ না দেড়শো?
এটা দেড়শো টাকা।
দেড়শো। আচ্ছা,
সাদা বাদে, সাদা তো এই মালে তো সাদা হবেই।
চাঁদপাড়া হাটে ঢুকে প্রথম গলিতেই তোমরা কিন্তু পেয়ে যাবে এই দিদির দোকান। এখানে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর নাইটির কালেকশন পেয়ে যাবে। এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখছো একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি ভালো লাগে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি নতুন কোনো বন্ধু এসে এখন আমার এই ভিডিওটা দেখো, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন সদস্য হয়ে পাশে থেকো, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে।
এগুলো কত আছে?
এগুলো আছে তোমার পাইকারি একশো নব্বই টাকা, তিরিশ টাকা।
একশো নব্বই পাইকারি, দুশো তিরিশ।
না দাদা, সেই মাল না, দেড়শো টাকা।
এগুলোও একই দাম তাই তো?
আর এখানে প্রিন্ট আছে, এখানে তোমার প্রিন্টে আছে, আর এখানে প্রিন্টে আছে।
আর এখানে তিনটে, ঠিক আছে।
নব্বই টাকা,
একশো নব্বই টাকা করে পাইকারি।
হুম, একশো নব্বই টাকা করে পাইকারি।
আচ্ছা, আর সাদাগুলো, সাদাগুলো কি আছে একটা?
সাদাগুলো গোল গলার আছে, এটা আছে একশো সত্তর।
একশো সত্তর।
কাপড় ভালো, এগুলো এগুলো কাপড় ভালো।
হুম, আচ্ছা
হুম, একশো সত্তরের আছে।
আচ্ছা, এগুলো সব একশো সত্তর করে পাইকারি রেট। এগারোটা থেকে তো সাড়ে এগারোটার মধ্যে। এগুলো ফিতে বাঁধা আছে, দেখো। এগুলোর দাম কিরকম আছে?
এগুলো আছে তোমার পাইকারি দেড়শো টাকা, খুচরো নিলে একশো সত্তর, সত্তর টাকা।
পাইকারি দেড়শো টাকা আর খুচরো একশো সত্তর টাকা।
হুম,
এই দেখো দড়ি দেয়া আছে, তো হাতা তো হাতা দেয়া আছে এগুলোর?
হ্যাঁ, হাতা
আচ্ছা, হাতা তো দেয়া আছে, তোমরা হাতা লাগিয়ে নিতে পারো।
এটা না কি বলতো, এটা তো দড়ি বাঁধ, এটা হাতা দেওয়া থাকে না, এটা তো দড়ি বাঁধায়, আমি তো দড়ি বাঁধাই।
ও আচ্ছা আচ্ছা,
হুম, ভালো আছে। কালার আলো আছে এখানটায়।
এই একটা একটা কালার।
এই একবার এই যে এই দেখো, এই একটা এর মধ্যে আছে, এর মধ্যে ফিতে বাঁধা তোমার, এই যে সব কালারের মধ্যে আছে। দেড়শো টাকা করে পাইকারি রেট,
আচ্ছা, এগুলো ফিতে বাঁধা তাই তো? আচ্ছা,
একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা করে পাইকারি রেট। এগুলো কত বলেছিলে?
হ্যাঁ, এটা আছে একশো সত্তর টাকা।
এগুলো একশো সত্তর।
হ্যাঁ, গৌরী গোল্ডের কাপড় আছে, গৌরী গোল্ড। বলো মাসি কি দেবো?
এগুলো কিরকম দাম আছে?
এটা আমরা বিক্রি করি দুশো কুড়ি টাকা খুচরো।
দুশো কুড়ি টাকা খুচরো। আর পাইকারি নিলে?
পাইকারি নিলে তখন বলবো যখন নেবেন, এখন বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক হয় না, এগুলো বান্ডিল সকাল করে আসতে হয়, প্রিন্ট দেখতে হলে, দেখাতে হলে একটু সকাল করে আসতে হয়। এই একটা আসবে, এই ধরনের আসবে, সাদার মধ্যে আসবে।
এই হাটে পাইকারি ও খুচরা দুটোই বিক্রি হয়ে থাকে। তোমরা যারা ব্যবসা করতে চাও তাহলে তোমরা কিন্তু একটু সকাল সকাল করে আসবে, আর যে সমস্ত জিনিসগুলো আছে তোমরা কিন্তু দেখাশোনা করে তবে কিন্তু জিনিস কেনাকাটা করো। এখানে প্রত্যেকটা নাইটির কালেকশন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। এই হাটের শাড়ি আর কুর্তির কালেকশানের ভিডিও কিন্তু আসতে চলেছে পরে, তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কাপ্তান নাইটিগুলোর দাম ছিল আড়াইশো টাকা করে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। এরপরে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। টাটা।